আসসালামু আলাইকুম, welcome to my Tarin's vlog. আজকে আপনাদের সাথে আমি ডাল পুরি রেসিপি শেয়ার করব। এই ডাল পুরি রেসিপি বানাতে অনেক সহজ, খেতে অনেক বেশি মজা। খুব সহজে কম উপকরণে ঘরোয়াভাবে এই ডাল পুরি রেসিপি বানানো যায়। এই রেসিপি বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকালের নাস্তায়, ইভিনিং টাইমে চায়ের আড্ডায় খেতে পারেন। তো চলুন দেখে নিই ফুল রেসিপি। তো প্রথমে এর জন্য আমি ডাল নিয়েছি, এখানে আমি মুগ ডাল নিয়েছি, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি কেটে নিচ্ছি এবং কেটে নিয়েছি পেঁয়াজ। এখন পেঁয়াজের সাথে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। ডালপুরির জন্য আমি প্রথমে এই পুরটাই রেডি করতেছি। এখন সামান্য লবণ দিয়ে একটু করে ব্ল্যাক পেপার দিয়ে আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন ডালপুরির জন্য পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিব। এখন আমি ডোটা রেডি করে নেব। এর জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা এবং এর সাথে আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি এবং টু টেবিল স্পুন রান্নার তেলও অ্যাড করে দিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে আজওয়ানও ব্যবহার করতে পারেন, আবার কালো জিরাও অ্যাড করতে পারেন। এখন আমি সব উপকরণ দেওয়ার পর একটু একটু পানি দিয়ে একটা do ready করে নিচ্ছি। একসাথে বেশি পানি দিলে এটা কনসিস্টেন্সি বোঝা মুশকিল হয়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি ডালপুরির জন্য। এখন আমি হাত দিয়ে ডালপুরির ডোটা ভালো করে রেডি করে নিব। এই যে ডালপুরির ডোটা রেডি করে নিয়েছি, এটা আমি দুই মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। দুই মিনিট পর আমি এটা ছোটো ছোটো বল আকারে শেপ দিয়ে নিচ্ছি ডালপুরির জন্য। ডালপুরির জন্য ছোটো ছোটো বল আকারে শেপ দিয়ে আমি রুটিও বেলে নিয়েছি। এক্ষেত্রে আপনারা চাইলে ডালপুরের যে রুটি আছে সেই রুটিটাও বানিয়ে একসাথে রেখে দিতে পারেন, স্টেপ বাই স্টেপ বানাতে পারেন। তো এখানে আমি দুইটা রুটি বেলার পর আমি একটা ডালপুরি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা রুটি দিয়েছি, এর উপর আমি পুরটা দিয়ে দিলাম এবং আরও একটা রুটি উপর থেকে দিয়ে দিব। দেওয়ার আগে আমি চারপাশে একটু পানি দিয়ে সিল করে দিচ্ছি। এই যে দিয়ে আমি চামচ দিয়ে চারপাশে একটু একটু চেপে দিলাম, হয়ে গেল ডালপুরি। খুব সহজ একটা রেসিপি। এখন এটা আমি এক সাইডে রেখে আমি আরও একটা ডালপুরি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা বিভিন্নভাবে ডালপুরি বানাতে পারেন, বাট আমি মনে করি এই ডালপুরি রেসিপিটা অনেক বেশি সহজ। আর এই রেসিপিটা উপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভিতর থেকে একদম সফট হবে, খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা অবশ্যই বাসায় এই ডালপুরি রেসিপিটা বানিয়ে একবার হলেও খাবেন, দেখবেন ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করছে।
একটা রুটি দিয়ে এর উপরে একটু পুর দিয়ে চারপাশে একটু করে পানি লাগিয়ে আর একটা রুটি দিয়ে তারপর চামচ দিয়ে চেপে একটু সিল করে দিলে হয়ে গেল ডালপুরি। তো খুব সহজে আমরা ডালপুরির রেসিপিটা বাসায় বানিয়ে খেতে পারি। এখন আমি চুলায় চলে যাব। চুলার মধ্যে আমি ডালপুরিগুলো ভেজে নিচ্ছি একে একে সব ডালপুরি সব ভেজে নেওয়া হয়ে গেছে। ডালপুরির ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো দেখলেন তো কতটা সহজভাবে আমি ডালপুরির রেসিপিটা বানিয়েছি। তো আশা করি আমার আজকের ডালপুরির রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার ডালপুরির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ইনস্ট্যান্ট পৌঁছে যায়। তো আমি একটা ডালপুরি আপনাদেরকে চিড়ে দেখাবো। ভিতর উপর থেকে এতটাই সুন্দর হয়েছে, এতটাই ক্রিস্পি হয়েছে, বাট ভিতর থেকে ডালপুরি কেমন হয়েছে তো আমি একটা চিড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো ভিতর থেকে কতটা সফট হয়েছে, উপর থেকে একদম ক্রিস্পি। এটা মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে এই ডালপুরি রেসিপিটা। তো আজ এই পর্যন্ত, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের পছন্দের অন্য কোনো রেসিপি যদি পেতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।